হ্যাঁ হ্যাঁ, রক্ত খাবো, রক্ত।
কি কি চাই?
কি চাই বুঝতে পারছিস না? আমি ভ্যাম্পায়ার, রক্ত খাবো, রক্ত। হাসিস কেন, হাসিস কেন?
রক্ত চাই না, আ- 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 আস্তে আস্তে দিচ্ছি তো, নাও। পেলে রক্ত? পাওনি এখনো? ট্রাই করো, ভালো করে ট্রাই করো। হ্যাঁ, আমার অ্যানিমিয়া আছে, গায়ে রক্ত নেই, বুঝলে? তুমি ভুল লোকের কাছে চলে এসেছো।
হ্যাঁ, তুই বেঁচে আছিস কি করে রক্ত ছাড়া? আমার তো মাথা ঘুরছে, সকাল থেকে খাওয়া হয়নি। তোর কাছে প্রথম এসেছি আর তোর গায়ে রক্ত নেই।
তুমি না একটা কাজ করো, আমার এক্স এর কাছে চলে যাও, আমি তোমাকে ঠিকানা দিয়ে দিচ্ছি। ওর গায়ে অনেক রক্ত, পুরোটা চুষে নেবে।
হ্যাঁ হ্যাঁ, দে আমাকে ঠিকানা দে, খুব জোর খিদে পেয়েছে, আমি পুরো রক্ত চুষে নিয়ে চলে আসবো।
হ্যাঁ, তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দাও, আমি লোকেশন সেন্ড করে দিচ্ছি তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, এনে আমার নাম্বার লেখ, এইট নাইন।
আর হ্যাঁ, বাড়ি যাওয়ার সময় আমাকে একটু রক্ত দিয়ে যেও। হ্যাঁ।
হ্যাঁ।